আসসালামু আলাইকুম। মানব সেবায় ৬ বছর পেরিয়ে ৭ বছরে পদার্পণ করতে যাচ্ছে আজ শনিবার ২৪শে আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দ। আমাদের প্রিয় অরাজনৈতিক সংগঠন দেওয়ানগঞ্জ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন DEA এর ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা বিগত প্রতিষ্ঠাবার্ষিকীগুলো বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করে এসেছি, আপনারা দেখেছেন। আমরা এবার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কোনো প্রোগ্রাম করতে পারলাম না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। ভারী বৃষ্টি সারা দেশে, বন্যা, প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা এবার সকল প্রোগ্রাম স্থগিত রেখেছি। ইনশাল্লাহ আগামীতে আমরা প্রোগ্রাম করব। আমাদের কাজ হচ্ছে অসহায়দের নিয়ে কাজ করি আমরা, দেওয়ানগঞ্জ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন। ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা সদস্য আহ্বান জানাচ্ছি। আপনারা সদস্য হতে আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।